বাজে লো সখী আমরা ঘাটে যাই, আমরা ঘাটে গেল সখী, আমরা ঘাটে যাই হলো কমলা। ওরে সখী দাসীর সাথে রে লইয়া, সখী দাসীর সাথে রে লইয়া যাই যমুনার ঘাটে লো বেহুলা, আমরা ঘাটে যাই। ওরে বাবা মায়ের দোয়া গো লইয়া, বাবা মায়ের দোয়া গো লইয়া যাই যমুনার ঘাটে লো বেহুলা। ওরে হেলি দেহেদু ইতিরে বেহুলা, হেলি দেহেদু ইতিরে বেহুলা যাই যমুনার ঘাটে লো বেহুলা।
বিষহরীর নামটি কলইয়া লুকাই ঘরের বাহির। বাবা মা এর দোয়া গলইয়া লুকাই পন্থী মেলা। হাতে লই মল্লার গোটুপরে লুকাই কান্দে লইল।
শানবান্ধার ঘাটে গো যাইয়া লুকাই দিছে দর।
এই এই
ছোটদা দেখতে পাচ্ছ আমরা শানবান্ধার ঘাটে এসে পৌঁছে গেছি।
হ্যাঁ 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 ও
ওই যে ওই যে দেখো দাদা, ওই যে পিসিমা, ঠাম্মা, বৌদি আর অনেকেই।
কালী মা, দুর্গা মা, খালার মা, শাশুড়ি মা।
চুপ! কিসের কালিমা দুর্গামা? ওইখানে ওই যে দেখো ঠাকুমা আর বৌদি আর পিসিমা স্নান করছে জলে ভাসা পদ্ম সাবান দিয়ে।
হ্যাঁ হ্যাঁ জলে বাসা বাইজা সাবান।
আরে পদ্মা নয়, পদ্ম সাবান।
ও তো মুখে বেরিল দিছি, কথা ফিস লাগেছে।
দাদা শোনো না, এখানে বেশিক্ষণ বিলম্ব করবো না, একটি মাছ ধরা মাত্রই প্রাসাদে যেতে হবে, কিন্তু মার কাছ থেকে অল্প সময়ের জন্য বিদায় নিয়ে এসেছি।
ও কও না। হ্যাঁ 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 তাহলে কাম
দাদা একটি কাজ করো, আমার বড়শিতে তুমি আধার কেটে দাও।
আমারটা ফালাই দিব।
আচ্ছা শোনো না, এখানে ওই যে বড় মাছের মন্ত্র পড়বে।
হ্যাঁ ছুরি ফুরি কষ্টা মারটা দশটা ওটা খাস না, আমারটা ধরিস না, বুঝা ভাই বাইতে নিয়ে হাম না, আমার কান্দে তুললে দিব, ওজন নাকবো নিমু না।
এই এটা কি বললে?
এটা ইলিশ মাছে মন তো করলাম।
হ্যাঁ ও তাহলে ঠিক আছে, কিন্তু বলে কি দাদা, কি করে বড়শি ফেলতে হয় সেটা তুমি জানো?
হ্যাঁ কি তোমার কাছে আমার হিকুন নাকবো, এই যে তো আমি কিভাবে ফালাই দেহ ওখান থেকে বসিতে ফালা হারি না,
কেন? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমাকে শিখিয়ে দাও। এই বোকা, এমন করে কখনো বড়শি ফেললে মাছ ধরবে? তুমি আমার কাছ থেকে শিখে নাও।
ওরে ডরাইছি।
আধার সহ বসি এমন করে জলে ফেলতে হবে, তবেই না একটি বড় মাছ ধরবে।
হ্যাঁ
আর শোনো দাদা, একটি কথা বলে রাখি, তুমি যা ভারী দুষ্ট, যদি কোনো মেয়ে ডাকে শ্বশুর করে পিছে পিছে চলে যাও, কেউ ডাকলে যাবে না, সারা শব্দ করবে না, একদম চুপ থাকবে।
হুম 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 আজাম না, জীবনও না, করবো না, একদম চুপ থাকবো।
কেন জানো?
ও হ্যাঁ ঠিক আছে, চুপ।
কথা বললে মাছ ধরবে না। একদম চুপ, ঠিক আছে? একদম।
লক্ষিন্দর মাছে যদি খায় তাহলে টান দিম না, টান দিতে জুড়ে দিলে কি মাছের?
কি বলেছি আমি? যতক্ষণ মাছ ধরবে একটি কথা বলা যাবে না।
ও তো কথা কই নাই, একটা রাও করলাম।
কি বললে তুমি? কেমনটা লাগে দাদা?
ও
রাওয়ার কথা একই, যেই লাউ সেই কধু।
আচ্ছা ঠিক আছে, চুপ।
একদম চুপ।
চাইয়া থাকস কেন কি কবি ক? ও দাদি তুমি কইলেই তো আমি কমুহ। এই এলাকার পোলাপান সবটি যে বালা, ওই কুনার মধ্যে আছে কয়টা বিয়াদব শালা। বেজাইল্লা নির্বংশা বারে বারে ফুসকি মারে উস্কি মারে। চাইয়া থাকস কেন কি কবি ক? ওরা কইলেই তো আমি কমুহ। কি গানে যায় থাক ক, ওরা কইলেই তো আমি কমুহ।
এই কি বলেছি দাদা?
কি
যতক্ষণ মাছ ধরবো ততক্ষণ কথা বলা যাবে না।
ওহান কথা কই নাই, ওহান গান কইছি।
এই তুমি কি বললে? দাদা, গান কি কখনো কথা ছাড়া হয়?
ও এটাও চলবো না।
কোনো সারা শব্দই করা যাবে না, একদম চুপ।
আচ্ছা ঠিক আছে, চুপ ফালা বসি।
হুম, কি করলে এটা?
ও আমি মিথ্যা তো কবি না, রাও কই নাই, কথা কই নাই, গাহানো করি নাই।
কি করলে এটা?
কি করছি?
আমার মুখের সামনে সে পাত পড়লি কেন?
মিথ্যা তো কইস না, তুই পাত দেখছস কতি কি কালার?
কেমন লাগে? পাত কি কখনো দেখা যায়?
তাইলা
তুমি শুকে দেখো কি দুর্গন্ধ, একদম মনে হচ্ছে তুমি শুটকি।
হুম হুম
এ দাঁড়াও দাদা, আর ছড়িও না, চারিদিক সরে যাচ্ছে তো।
মোল্লা সেন বরিলু রে। ও কে
দুর্গন্ধ কি এখানে থাকতে পারবো? মাছ ধরবো না?
তুই পাইলি আর মানুষে পাইলো না, খারাপ দেয়া দেয় সবারই দিয়ে দিলাম। ফালা অনেকটা কথা কম না।
তুমি চুপ থাকবে না?
হাম্বা আয় আয় ওই যে আবার।
একদম চুপ, মনে থাকে যেন।
ওরে কলসি কাঙ্খে নয়ারে বেহুলা।